সবাইকে স্বাগতম আজকের আপডেটের আজকের অবিশ্বাস্য এক ভিডিওতে। আজ আমরা জানবো এমন এক গল্প যা শুনে আপনি একদম হতবাক হয়ে যাবেন। ভাবুন তো, একটা শকুনের বাসা থেকে মিলল ৫৫০ বছরের পুরনো এক জুতো। হ্যাঁ, ঠিকই শুনেছেন, ৬ শতাধিক বছরের পুরনো এক নিদর্শন একেবারে অক্ষত অবস্থায়। কিছুদিন আগেই পাইরেনিয়ান ইনস্টিটিউট অফ ইকোলজির একদল গবেষক অভিযানে গিয়েছিলেন দক্ষিণ স্পেনের এক গুহায়। সেখানেই তারা শকুনের এক বাসা থেকে এই আশ্চর্য জুতোটির খোঁজ পান। ঘাস আর ডালপালা দিয়ে তৈরি এই জুতোটি শুধু মাত্র এক টুকরো ইতিহাসই নয়, এটি এক ধরনের শিল্পকর্ম বলা যায়। গবেষকরা জানিয়েছেন, গুহার ভেতরের শীতল ও শুষ্ক বাতাসের কারণেই জুতোটিকে এতদিন ধরে একদম অক্ষত রাখা সম্ভব হয়েছে। আরও অবাক করা ব্যাপার হলো, শকুনেরা প্রজন্মের পর প্রজন্ম একই জায়গায় বাসা বেঁধে এসেছে, তাই এই জুতোটিও সেই স্থানেই থেকে গেছে, যেন প্রকৃতির হাতে তৈরি একটা টাইম ক্যাপসুল। বিজ্ঞানীরা আরও জানিয়েছেন, জুতোটির পাশাপাশি তারা খুঁজে পেয়েছেন কিছু অদ্ভুত জিনিস, যেমন গুলতি, কিছু প্রাণীর হাড় আর ভেড়ার পশম। সবচেয়ে আশ্চর্য তথ্য হলো, রেডিও কার্বন ডেটিং পদ্ধতিতে দেখা গেছে এই জুতোর বয়স ৬৫০ থেকে ৬৯৬ বছরের মধ্যে। ভাবা যায়, একটা পাখির বাসায় এত পুরনো ইতিহাস লুকিয়ে থাকতে পারে, কে জানতো? বিজ্ঞানীরা এখন বলছেন, এই গুহাটি যেন এক প্রাকৃতিক ঐতিহাসিক জাদুঘর, যেখানে প্রকৃতি নিজেই শতাব্দীর পর শতাব্দী ধরে অতীতকে সংরক্ষণ করে রেখেছে। এ যেন সময়ের বুক চিরে উঠে আসা এক নিদর্শন, যা আমাদের মনে করিয়ে দেয় ইতিহাস কখনো হারিয়ে যায় না, শুধু অপেক্ষা করে সঠিক মুহূর্তেই আবার আলোয় ফেরার। বন্ধুরা, গল্পটা কেমন লাগলো? এমনই আরও চমকপ্রদ তথ্যভিত্তিক ভিডিও পেতে এখনই আজকের আপডেট চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। পরের ভিডিওতে আবার দেখা হবে নতুন এক অজানা গল্প নিয়ে। ততদিন পর্যন্ত থাকুন ভালো, থাকুন কৌতূহলী।